Hello guys, welcome back to my another channel. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশায় আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে একটা মানে ব্লগ নিয়ে এসেছি। মানে আমার দাদার বিয়েতে গেছিলাম, আর তো সেখানে ভিডিওটা করতে পারিনি। আর মানে ভিডিওটা আমি, আর আমার দাদা কিন্তু পালিয়ে বিয়ে করেছে। আর তো যাই হোক, কোনো অনুষ্ঠান করে হয়নি, কিন্তু ভালোই হয়েছে। আর আমি সেই ভিডিও শ্যুটটা করেছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর তো তোমরা গাইস ভিডিওটা দেখতে থাকো আর বলবে আমার দাদা বৌদিকে কেমন লাগছে। আর তোমরা সঙ্গে আগে পিকগুলো দেখো, এই ফটোগুলো দেখো কেমন লাগছে। তো গাইস এবার তোমরা ভিডিওটা দেখো, আর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আর আমি কিন্তু মানে যে ওখানে আমি ভিডিওটা করছিলাম, আর ভিডিওটা এডিটটাও আমি করেছি, কোনো মানে ফাইল থেকেও না, কোনো ক্যাশের মেসেজ কিছু না, আমি নিজেই করেছি ভিডিওটা এডিট। আর তোমরা দেখো গাইস ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে। আর আমার দাদা বৌদি কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে।
গায়ে হলুদ।
এলো যে এলো খুশির লগন, এলো যে।
শুভ বিবাহ বার্ষিকী।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সুখী সংসার গড়ে সুখে থেকো, এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সবাই মিলে করি আজ তারই আয়োজন।
হবে কত হইচই হুল্লোড় চিৎকার, কত মজা কত খুশি, সারা বাড়ি একাকার।
হবে কত হইচই হুল্লোড় চিৎকার, কত মজা কত খুশি, সারা বাড়ি একাকার।
মন চায় তবু মুখে কত লাজ দেখো,
দেরি না করে আজ পুরোহিত ডাকো।
সুখী সংসার গড়ে সুখে।
তো গাইস ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো গাইস, তোমরা আমি কিন্তু নিজে এডিট করেছি, প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আর আমার দাদা বৌদি কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর আমি কিন্তু বলে দিচ্ছি আমি এরকম মানে ব্লগ করতে পারিনি ওখানে, মানে আমি ভেবেছিলাম ব্লগ করবো না, কিন্তু ভিডিওটা বানিয়ে তো আমার ভাবলাম যে এটা ছাড়ি, আমার একটা কন্টেন্ট হয়ে যাবে আর তোমাদের সামনে দেখাতেও পারবো। তো গাইস তো সবাইকে বলছি টাটা, নেক্সট ব্লগ দেখতে চাইলে আমার আইডিতে যাও, গিয়ে দেখতে পারবে। তো টাটা, বাই বাই সবাইকে।